যে আমল করলে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার উপযুক্ত হব এটা হলো একে অপরের দোষ না ধরা নয় নম্বর ফর্মুলা হলো একে অপরের দোষ না ধরা সবাই সবাইকে ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করা প্রত্যেকটা বাড়িতেই প্রায় ঘরগুলোতেই ইল্লা মাসা আল্লাহ দুই একটা ছাড়া শাশুড়ি আর পুতের একটা দ্বন্দ্ব থেকেই যাচ্ছে বাবা সন্তানের মধ্যে একটু না আছেই আছে মা ছেলেকে প্রশ্ন করে আমি কি তোর কাছে আমি বলো না তোর বউ আচ্ছা বলেন তো একজন মায়ের এই প্রশ্নটা কোনো বিবেকসম্মত হতে পারে তো কথা বলবেন হতে পারে আপনি তো মা মায়ের জায়গায় কিন্তু আমি যে মেয়েটাকে বিয়ে করে উঠে নিয়ে আসলাম সে তার বাড়িতে তার বাবা মা ভাই বোন গ্রাম সব ছাড়িয়ে রেখে আমার বাড়িতে একা চলে আস সে দুই একটা ভুল করতেই পারে তাকে শোধরান বুঝান শোনান আলোচনায় বসেন বুঝে নেন দুই একটা ভুল ক্ষমা করে দেন দু একটা নসিহত করে দেন দু একটা কাজের স্বীকৃতি দেন তাহলে তো হয়ে গেল বরং আমাদের সমাজের মায়েদের একটা স্বভাব হলো এমন নিজের মেয়েদের কোনো ভুল চোখেই পড়ে না নিজের মেয়েরা ফেরেস্তার পরের ফেরেশতা কোনো কিছু চোখেই পড়বে না কিন্তু পুত্রকে বিয়ে করার পরে শুধু দোষ আর দোষ এখন কয়টা বাজে এখন ঘুমায় এখন দুপুর বেলা এখন কি ঘুমানোর সময় কথা বোঝেন নাই সারাদিন শুধুমাত্র দোষ ধরে থাকে আর পুত্র শুধু শুধুমাত্র আমি একা একই কাজ করবো আমার শাশুড়ি শুধু বসে বসেই খাবে এই বুড়ো মানুষ আমার পছন্দ হয় না এইটা সেটা লেগেই আছে এটা করা যাবে না এটা করা যাবে আপনারা নিঃসন্দেহে পুত্রবধূদেরকে আপনার আপন মেয়ে করে নেবেন মনে করেন তার ছয়টা কাজ সে করল দুইটা কাজ খুব ভালো করছে আপনি দুইটার ধন্যবাদ তাকে দেন যে মা তুমি যে এই কাজটা করছো আজকে তোমার পাকটা খুব ভালো হয়েছে আমার মনে হয় যেন অনেকদিন পর আজকে আমি কিছু ভাত খাইছি অল্প আজকে মনে হয় দুই চারটা ভাত আমি খাইছি কথা বোঝেন নাই এই কথা জীবনেও বলতে রাজি না এটা একটু বলবেন যে মা আজকে তুমি যে পাক করছো আমি পেট ভরে আমি আজকে ভাত খেয়েছি তোমার পাকটা খুব ভালো হয়েছে এভাবে পাক করবা তাহলে সে বুঝতো না আম্মা আজকে আমাকে একটা স্বীকৃতি দিয়েছে কথা কি বোঝেন নাই আচ্ছা এরপরে মনে করেন আজকে প্লেটগুলো গুলো সুন্দর এটা সুন্দর হয়েছে ঠিক আছে দুইটা ভালো দুইটা বলেন তোমার আজকে প্লেটগুলো গুলো ধুয়ে রেখেছো চমৎকার আমার পছন্দ হয়েছে হয়ে গেল দুইটা কাজ এমন আছে যেটা আপনার কাছে একেবারে বেশি ভালোও লাগে নাই আবার খারাপ ওনাই চলে কথা বোঝেন নাই এই সময় ঘর ঝাড়ু দিলেও চলতো নাও চলতো ঘর তারা কিছুক্ষণ আগে আপনি দিয়েছেন এখন আবার সেও দিস ঠিক আছে দেখ চলুক আজকে জামা কাপড় ধুইছে আজকে না দিয়ে শুক্রবারে ধুইল তো চলতো থাক ঠিক আছে দুঃকেশ কিন্তু আজকে এসে সে এমন একটা কাজ করে ফেলল আপনি এইটা ধরে মনের মধ্যে রেখে আপনার সেটা বলতেই হবে সন্তানকে বললেন যে তুই তোর বউর পক্ষে না আমার পক্ষে তোর কাছে না আমি আমি বল বউ বলেন এমন উল্টা পাল্টা প্রশ্ন করেন সন্তানদেরকে বিব্রত করে মধ্যে ফেলে দেন আপনি মা হিসেবে বাবা হিসেবে আপনার সন্তানকে আপনি বুঝ দেওয়া দরকার ছিল আপনি তার প্রতি ইনসাফ করা দরকার ছিল কিন্তু আপনি এমন আচরণ তার সাথে করেছেন এমন আচরণ করতেছেন মনে এখন সন্তানরা বাবাকে ঠিক রাখবে না মাকে ঠিক রাখবে না স্ত্রীর কথা শুনবে কারটা শুনবে দিশাহারা বেচারা সারাদিন কষ্ট করে একটু ঘুমাতে আসছেন মা দিলো বিচার তিনটা স্ত্রী দিল সে বিচার ছয়টা বেচারার ইমেজ মন মানসিকতা সব নষ্ট হয় কিনা এমন বাস্তব না বাস্তব আল্লাহ রসুলাম বলেছেন যে একে অপরের দোষ না খোঁজা দোষ খোঁজা যাবে না একদিন তরকারিতে লবণ বেশি হয়েছে বলে যে মা লবণ আর একটু কম দিলে ভালো হবে লবণ কেন বেশি হইল রে এই লবণ বেশি হয়েছে এটা নিয়ে তালাকও খাইছে এমন মহিলা আছে এমন বজ্জাতের পুরুষও আছেন আমাদের কাছে ফতুয়া যায় যে হুজুর লবণ বেশি দিছি এই জন্য একদম তুমি আমি ফিরি কথা কি বোঝেন নাই এক চান্সে তিন তালাক শেষ এমন হুজুর একটা ব্যবস্থা করেন হুজুর আমি হুজুর কইছি যে আমার মাথা ঠিক ছিল না ভাই আপনি তিনটা যে বলে ফেলছেন এখন আমার আর কিছু করার নাই কথা বোঝেন নাই এই সমস্ত কাজ করা যাবে না একটু ছাড় দেওয়ার মন মানসিকতা রাখতে হবে স্ত্রী স্বামীকে ছাড় দেন স্বামীকে দশ পথ সদায়ের কথা বলছেন ছয়টা নিচে সাতটা নিচে তিনটা নিতে পারে নাই এখন গিয়ে তালিকা ধরে ওইটা নাইকা ওইটা নাইকা ওইটা নাইকা করো কি তুমি তুমি সবসময় খালি অভাব নেই দেখা গেলাম আছে এমন নিঃসুক্রিয়া বন্দা মহিলা কি আছে এমনটা করা যাবে না বরং আজকে সাতটা নিয়েছে আপনি ধৈর্য ধরেন দুই দিন সময় দেন এক সপ্তাহ সময় দেন পরের বেতনটা পাও আর দুই দিন যাক তারপরে আবার যাবেন আপনাকে একদিনে দশ ট্রেনে হাতে দিতে হবে এভাবে করে পুরুষদেরকে স্বামীদের কষ্ট দেবেন না স্বামী যারা আছে আমরা পুরুষ যারা আছে মায়েদের দিকে ইনসাফ করবেন স্ত্রীর দিকে ইনসাফ করবেন কারো প্রতি কর্কশ দৃষ্টি না মায়ের কথা শুনে স্ত্রীকে থাপ্পল লাগিয়ে দেবেন এটা করতে পারবেন আবার স্ত্রীর কথা শুনে মায়ের উপরে তেরে বসবেন এটা করবেন না একজন পুরুষ বিয়ে করার পরে তিনি সবচেয়ে সেন্সিটিভ একটা জীবন তিনি পরিচালনা করতে থাকেন ওইদিকে মা বিচার দেয় এদিকে স্ত্রী দেয় উনি পারেন না মাকে ফেলে দিতে পারেন না স্ত্রীকে ছেড়ে দিতে সবাইকে নিয়েই কাজ করতে হবে আপনি তখন ধৈর্য ধরতে হবে অনেক ধৈর্যশীল হতে হবে সহনশীল হতে হতে হবে মোতাবা দেয়ান হতে হবে ধৈর্য ধারণ করে স্ত্রীর কথাও শুনবেন মায়েরটাও শুনবেন গবেষণা করবেন অবজার্ভ করবেন এরপরে তাদেরকে বুঝিয়ে দেবেন সুন্দরভাবে চলতে হবে সবাই সবাইকে নিয়েই চলতে হবে বড় হয়ে না যায় তাহলে আমরা নয় নয় নম্বর নম্বর শুনলাম ফর্মুলা শুনলাম যে একে অপরকে ক্ষমা করে দেয়া একে অপরের দোষ না ধরা শাশুড়ি পুতের বোধ দোষ না ধরা বাবা ছেলের মধ্যে দোষ না ধরা এভাবে করে করে আমরা যেন সবাই সবাইকে নিয়ে যেন আমরা চলতে পারি সেই ব্যবস্থা করা